2024 সালের জুলাই গণভ্যুত্থানের সময় সংগঠিত বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপরাধ ট্রাইব্যুনাল অভিযোগ প্রমাণিত হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্ল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে বাংলাদেশ টেলিভিশন বেসরকারি টেলিভিশন চ্যানেল ও অনেক অনলাইন প্ল্যাটফর্ম রায় সরাসরি সম্প্রচার করা হয় আরও জানাচ্ছেন লাল অশন। দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মামলার বিচারের রায় সরাসরি সম্প্রচার রাষ্ট্রীয় গণমাধ্যমে ঐতিহাসিক এই ঘটনার সাক্ষী হতে সোমবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে উপস্থিত মামলার সাক্ষী শহীদ পরিবারের সদস্য আন্দোলনকারী ছাত্র জনতার প্রতিনিধিসহ দেশ বিদেশের গণমাধ্যম প্রতিনিধিরা আর টেলিভিশন ও অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত অসংখ্য মানুষ জুলাই গণ সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মারণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা এবং তিরিশ হাজার মানুষকে আহত করার অভিযোগ এনে শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে করা মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলার রায় পড়া শুরু হয় সোমবার দুপুর সাড়ে বারোটায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এজলাসে চারশো পৃষ্ঠার এই রায়ের ছয়টি অংশ পর্যায়ক্রমে সংক্ষেপে উপস্থাপন করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল রায়ের প্রথম অংশ পড়েন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী আন্দোলন চলাকালে উস্কানিমূলক বক্তব্য প্রদান প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা রাজধানীর চানখারপুর এলাকায় আন্দোলনরত ছয় জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয় জনকে ফুরিয়ে হত্যা এই পাঁচ অভিযোগে করা মানবতা মানবতাবিরোধী অপরাধ মামলার বিচার কাজ চলার সময় অডিও ফোনের কথোপকথন ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনা দেন Reibung ঘটনার ভুক্তভোগী ও সাক্ষীদের বর্ণনার পাশাপাশি যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেই সব ভিডিও ও তথ্য প্রমাণের বিবরণ তুলে ধরেন ট্রাইব্যুনাল গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলো শোনানোর পাশাপাশি আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ পড়ে শোনানো হয় প্রায় দুই ঘন্টা এসব বিবরণ উপস্থাপনের পর রায়ের শেষ অংশ পড়ে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বলেন শেখ হাসিনা সহ অভিযুক্ত তিনজনের বিরুদ্ধেই মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয়েছে আরও প্রায় আধা ঘন্টা অপরাধের প্রমাণের বর্ণনা উপস্থাপন করে দুইটি অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডাদেশ ও মামলার একমাত্র গ্রেফতার হওয়া আসামি ও রাজসাক্ষী সাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ডাদেশ দিয়ে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে সমাপ্তি হয় আড়াই ঘন্টা ঐতিহাসিক এই ফর অল দিস থ্রি কাউন্টস উই হ্যাভ ডিসাইডেড টু ইনফ্লিক্ট হার উইথ অনলি ওয়ান সেন্টেন্স দ্যাট ইজ সেন্টেন্স অফ ডেথ শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশের পরপরই ইজলাসে উচ্ছ্বাস প্রকাশ করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী শহীদ পরিবারের সদস্যসহ গণ অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতার প্রতিনিধিরা শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দেন ট্রাইব্যুনাল রায়ে ট্রাইব্যুনাল শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশনাও দিয়েছেন চ্যানেল আই